নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. অর্থাৎ আজ আমার আলোচনার টপিক হলো H B A one C. এই টেস্টটা কি? এই টেস্টটা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা তাদের কাছে এই নামটা কিন্তু একটু অতি পরিচিত, কিন্তু আমরা জানি না এই টেস্টটা কখন করাতে হয় বা কেন করাবো। ডাক্তারবাবু লিখে দিলেন যে H B A one C করিয়ে আপনি কিন্তু তিন মাস বাদে বাদে রুটিন চেক চেক আপে আমাদের কাছে আসবেন। কিন্তু আপনি যদি এই টেস্টের গুরুত্বটাই না জানেন যে কেন টেস্টটা তিন মাস বাদে বাদে করাতে হচ্ছে আর কি, তাহলে তো নিশ্চয়ই আপনি যাবেন না বা আপনি জানো না। একদম বাস্তব কথা বলছি, খুব কমই মানুষ আছেন যারা H B A one C তিন মাস অন্তর অন্তর করান এবং প্রপারলি ডায়াবেটিসের জন্য রুটিন চেক আপ করান। চলুন একটু ডিটেলে জেনে নিই H B A one city কী এবং সেটি করানো উচিত কিনা, ডায়াবেটিসের ক্ষেত্রে সেটা কতটা গুরুত্বপূর্ণ। চলুন একটু ডিটেলে দেখে নেওয়া যাক।
H B A one C test কী? H B A one C test, যাকে গ্লাইকোসিলেট হিমোগ্লোবিন টেস্ট বলা হয়। H B A one C হলো একটি রক্ত পরীক্ষা যা গত দু থেকে তিন মাসে আপনার রক্তে গ্লুকোজের গড় পরিমাণ নির্দেশ করে। কিভাবে কাজ করে? রক্তে থাকা গ্লুকোজ হিমোগ্লোবিনের রক্তের লাল রঙের প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে একটি কম্পাউন্ড তৈরি করে, যাকে বলা হয় H B A one C. রক্তে গ্লুকোজ যত বেশি থাকবে তত বেশি H B A one C তৈরি হবে। এই টেস্ট সেই H B A one C এর মাত্রা মাপে। H B A one C test কেন করা হয়? ডায়াবেটিস নির্ণয়ের জন্য, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কি না তা বোঝার জন্য। H B A one C টেস্টের normal value.
abnormal
H B A one C মান ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট বা তার কম, ব্যাখ্যা স্বাভাবিক, ডায়াবেটিস নেই। ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট হলে প্রি ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিস হওয়ার ঝুঁকি। সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা তার বেশি ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে লক্ষ্য থাকে H B A one C seven percent বা তার কমে রাখা। টেস্টের সুবিধা, খালি পেটে টেস্ট করাতে হয় না, একবার টেস্টেই গত কয়েক মাসের গড় রক্তে চিনি কতটা আছে তা বোঝা যায়। যদি H B A one C এর ভ্যালু হয়, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা তার বেশি হয়, তার করণীয় কী?
অ্যাবনর্মাল
চিকিৎসকের পরামর্শ নেওয়া। নিশ্চিত ডায়াগনসিস ও চিকিৎসা পরিকল্পনার জন্য চিকিৎসকের সঙ্গে আলোচনা করতে হবে। জীবনযাত্রার পরিবর্তন, খাদ্য নিয়ন্ত্রণ, পরিমিত ও স্বাস্থ্যকর খাবার, কম চিনি, কম কার্বোহাইড্রেট, বেশি ফাইবার, সবজি ইত্যাদি। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম। ওজন কমানো, যদি অতিরিক্ত ওজন থাকে তবে তা কমাতে হবে।
তিন, ওষুধ গ্রহণ। ডাক্তার প্রয়োজনে মেটফরমিন বা অন্যান্য ডায়াবেটিসের ওষুধ লিখে দিতে পারেন। চার, নিয়মিত পর্যবেক্ষণ। প্রতি তিন মাসে HbA1c টেস্ট করে গ্লুকোজ নিয়ন্ত্রণে আছে কি না তা দেখা উচিত। বিশেষ টিপস: ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকুন, স্ট্রেস কমাতে চেষ্টা করুন, ঘুম পর্যাপ্ত হওয়া অবশ্যই জরুরি।